True Flies 24 এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকের প্রতিপাদ্য বিষয় হলো বসত ভিটায় পরিকল্পিত উপায়ে সবজি চাষ। উপস্থাপনায় আছেন ফারজানা মনি, স্টুডেন্ট iubat, কৃষি অনুষদ।
বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হলেও অপুষ্টি সমস্যা বিদ্যমান। গ্রামের মহিলা ও শিশুরা বিভিন্ন অপুষ্টিজনিত সমস্যা যেমন শিশুদের রাতকানা, ওজন হ্রাস, বিকলাঙ্গতা ইত্যাদি রোগে আক্রান্ত হয়। বসতভিটায় সবজি চাষ প্রতিটি পরিবারের খাদ্য ও পুষ্টির অন্যতম অংশ। এভাবে 12 মাসে পরিকল্পিত উপায়ে বসতভিটায় সবজি চাষ করলে অপুষ্টির হার অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। দর্শক, এরই পরিপ্রেক্ষিতে আজকে আমার সংক্ষিপ্ত পরিবেশনা বসতভিটায় সবজি চাষ। আমি ফারজানা মনি, পড়াশোনা করছি International University of Business, Agriculture and Technology, কৃষি অনুষদ, দ্বিতীয় বর্ষ। আজকে আমি এসেছি রংপুর বিভাগের নীলফামারী জেলার জলঢাকা উপজেলার নবাবগঞ্জ বাজারে জনাব তহিদুল মিয়ার বসতভিটায় সবজি চাষ বাগানে।
শাকসবজি খনিজ লবণ ও ভিটামিন সমৃদ্ধ রোগ প্রতিরোধ খাদ্য। জনসংখ্যা বৃদ্ধির ফলে শাকসবজি চাষের জন্য জায়গার অভাব হয়ে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে বাড়ির আঙিনায় স্বল্প পরিসরে শাকসবজি চাষ করা প্রয়োজন। এভাবে শাকসবজি চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা মেটানো সম্ভব। জনাব কৃষক তহিদুল মিয়া তার বসতবাড়ির আঙিনায় 10 শতক জমিতে এমন একটি পারিবারিক পুষ্টি বাগান তৈরি করেছেন। এই বাগানে তিনি ফুলকপি, শিম, লাউ, বেগুন, মিষ্টি আলু, লাল শাক, নাপা শাক, মূলা, শালগম, সরিষা সহ 20 প্রকার শাকসবজির চাষ করেছেন। তিনি তার জমিতে জৈব বালাইনাশক ও কীটনাশক ব্যবহার করেছেন। উৎপাদিত শাকসবজি দিয়ে পারিবারিক প্রয়োজন মিটিয়ে বিক্রিও করছেন।
আসুন তারই মুখ থেকে কিছু কথা শুনে নিব কিভাবে পরিকল্পিত উপায়ে বসতভিটায় সবজি চাষ করা যায়। জনাব তহিদুল মিয়া, আপনার এই সবজি বাগানে কি কি সবজি লাগিয়েছেন আপনি?
আমি এখানে লাগাচ্ছি পাতকপি লাগাচ্ছি, ফুলকপি লাগাচ্ছি এবং মরিচ লাগাচ্ছি, পেঁয়াজ লাগাচ্ছি, শাক লাগাচ্ছি, লাউ লাগাচ্ছি, এইটুক জায়গার মধ্যে কলা লাগাচ্ছি। হ্যাঁ, এগুলো দিয়ে আমি চলি। আর মনে করেন হাটে বাজারে লিয়া যাই, সারা বছর এগুলো দিয়ে কিছু আয় ব্যয় করিয়া আমার দম মানে বাড়ি চলে।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি পোকামাকড় দমনের জন্য কিরকম ব্যবস্থা নিয়েছেন?
পোকামাকড় পড়লে একটু ওই ওষুধ আমরা স্প্রে কম করি, নিজের ব্যক্তিগত হিসাবে চেষ্টা করি পোকা একটু কম ধরে। আমার খরচ কম।
এখানে কি মানে সম্পূর্ণ জৈব সার প্রয়োগ করছেন?
জৈব সার আমি নিজে তৈরি করি।
নিজে বলতে হচ্ছে এই যে গোবর,
নিজে আর মনে করেন যে কচু টচু গোবর টবর দিয়া উড়িয়া সার দিয়া খালের মধ্যে গর্ত করিয়া পচেয়া ওইটা সার থাকি আমার বেশি মানে কাজে লাগে,
বাহ, তাহলে আমি বুঝতে পারতেছি যে আপনার এখানে বসতভিটায় যে সবজি চাষ আপনি করেছেন তার অনেকাংশেই হচ্ছে পুষ্টি চাহিদা নিশ্চিত করে।
পুষ্টি নিশ্চিত করে।
আচ্ছা, আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি কি সারা বছরই এরকম উদ্যোগ নেন?
সারা বছরে করি, এবং বর্ষার সেদিনে যখন খুব অতিরিক্ত বৃষ্টি হয় তখন 2-1 মাস আমার বন্ধ থাকে, তারপরে সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা
যখন যেটা সেদিন আগাম যেটা বাজার হয় যে আগামটা ধরি, যেমন আগাম আমার পাতকপিতে মনে করেন প্রচুর বেচা কিনে, এই যে পাতকপি আছে, ফুলকপি আছে, আগাম বাজার আমি 50 টাকা কেজি বেচাচ্ছি। এখন তো নেছেন, এখন তো বাজার, এখন তো আর ইয়ে করে লাভ নেই।
আচ্ছা, আপনার এই কাজে কি আপনি একাই করেন নাকি আপনাকে কেউ সহযোগিতা করে?
একাই করি, আমার ছেলেরা সহযোগিতা করে, ওষুধ টষুধ স্প্রে করলে আমার ছেলে দেয়, আমি তো বয়স্ক লোক।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনি এরকম মানে খরচ এখন পর্যন্ত কত হয়েছে আর বাজারজাতে কিরকম আশা রাখছেন?
খরচ যেটা হয় তার থেকে খরচ মনে করেন যদি 10,000 হয় 15,000 পর্যন্ত আয় ব্যয় আসতে পারে, এরকম আমার আছে।
তাহলে আপনি আশা রাখছেন যে ইনশাআল্লাহ এই সবজি থেকে, সবজি বাগান থেকে আপনি ভালো কিছু আয়ের।
ভালো কিছু মানে আয় করছি আর এবং বাড়িতেও চলছে, খরচ এগুলো দিয়ে আমার চলে।
আচ্ছা, আপনি তো কোনো সংস্থা থেকে কোনো সাহায্য পাননি না?
না, কোনো সমস্যাতেই সাহায্য নেয়নি, আমার নিজের উদ্যোগে আর নিজের বিবেকে এই কাজটা করছি, এই লাগা শাকসবজি লাগাচ্ছি নিজের উদ্যোগে, আমি কারোর কাছে পরামর্শ নেইনি।
দর্শক, আমরা শুনলাম যে উনি সম্পূর্ণ নিজ উদ্যোগে এই পরিকল্পনাটি করেছেন। তো অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কৃষক জনাব মোহাম্মদ তহিদুল মিয়ার সফলতা অন্যদের অনুপ্রেরণার কারণ হিসেবে দেখা দিয়েছেন। তাই একটি কথাই বলবো, আসুন আমরা সবাই নিজ নিজ আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান করে অপুষ্টির হার কমিয়ে আনি। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।